সবাইকে স্বাগতম এনএল টোয়েন্টি ফোরের আজকের আপডেটে। বিবিসি একটি নিউজ করেছে migrant ওয়ার্কারদের নিয়ে। সেখানে migrant ওয়ার্কাররা, যেখানে দুইটি কেয়ার হোম ডেসপারেটলি বলছে যে আমরা আমাদের কেয়ার হোম চালাতে পারছি না ফরেন ওয়ার্কারদের স্ক্যারসিটির কারণে। যেহেতু কিছুদিন আগে ভিসা কিছু রুলস চেঞ্জ হয়েছে, migrant ওয়ার্কাররা এখন আর specially from India, Sri Lanka, Nigeria, এখান থেকে যে কেয়ার ওয়ার্কাররা বা নার্সিংয়ের যারা কাজ করতো সেই ওয়ার্কার আসা একটু কমে গেছে এবং তাদেরকে নিরুৎসাহিত করা হয়েছে। সেই কারণে এখানে একটা স্কারসিটি তৈরি হয়েছে। বিবিসি নিউজে দুটি কেয়ার হোম তারা বলেছে যে তারা তাদের যারা সিনিয়র কর্মকর্তা আছেন তারা তাদের অকুপেন্সি কাট করে নিজের টাইমটা তারা কাজে দিচ্ছেন, কারণ হচ্ছে তারা স্কিলফুল কেয়ার ওয়ার্কার পাচ্ছেন না। যারা এই কাজটা আগে দেখা যেত তারা হচ্ছে যে ওভারসিজ এমপ্লয়ীদেরকে দিয়ে করাতো, সেই স্কারসিটিটা এখানে তারা অনুভব করছেন। একটা নিউজ আসলে এখন সবার দেখা যাচ্ছে যে migrant ওয়ার্কাররা যারা হচ্ছে স্পেশালি এই দেশে কেয়ার ভিসা এসেছেন, তাদের মধ্যে অনেকে স্কিলফুল যারা হয়ে গেছেন তারা বিভিন্ন জায়গায় এখন কিন্তু স্পন্সর করতে পারছেন, স্পন্সরের জন্য অ্যাপ্লাই করতে পারছেন এবং তারা যদি ট্রেনিং প্রাপ্ত হয়ে থাকেন তারা কিন্তু সেই অপরচুনিটিগুলো নিতে পারছেন। স্পেশালি যারা জেনুইন কেয়ার হোমগুলো আছে, জেনুইন সাপোর্ট লিভিংগুলো আছে, তারা কিন্তু এই সাপোর্টটা দিয়ে যাচ্ছে। এবং হচ্ছে যে এই জব স্পেশালি যারা হচ্ছে এখন ডিপেন্ডেন্ট ছাড়া এখানে সিঙ্গেল আছেন, যারা কেয়ার ভিসা আছেন বা তৎসময়িক যারা স্পন্সরে আছেন, তারা যদি এখন একটু খোঁজ করেন এবং তাদের যদি সেই ট্রেনিং ক্যাপাবিলিটি থাকে, কিছুদিন তিন থেকে ছয় মাস কাজ করার পর তারা কিন্তু এই স্পন্সরগুলোর জন্য আবেদন করতে পারেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিভিন্ন কেয়ার হোমগুলো যারা এখানে স্পন্সরগুলো দিয়ে থাকেন তারা চায় হচ্ছে স্কিল এবং হচ্ছে যারা ট্রেনিং প্রাপ্ত এবং যারা কাজ করতে ইচ্ছুক লং টার্ম সেই প্রতিষ্ঠানের সাথে তিন থেকে পাঁচ বছর। সো এই অপরচুনিটিগুলো কিন্তু আছে। এবং একই সাথে এখানে কিন্তু বলা হচ্ছে যে এই ওভারসিজ স্কিল ওয়ার্কার ভিসা রুটটাকে নিরুৎসাহিত করার পর এই দেশে কিন্তু একটা স্ক্যারসিটি তৈরি হচ্ছে। কারণ আপনি ফার্স্ট কোয়ার্টার অফ দুই হাজার চব্বিশের ফার্স্ট কোয়ার্টারে দেখলে দেখবেন যে এখানে স্টুডেন্ট আসা বন্ধ হয়ে গেছে অনেকাংশে। ইউনিভার্সিটিগুলো বলছে যে আমরা এখন গত বছর দুই হাজার বাইশের তুলনায় হাফ অর্ধেকের নিচে চলে আসছে স্টুডেন্ট আসা, এবং হচ্ছে কেয়ার ভিসা দুই হাজার বাইশ তেইশে যে পরিমাণ লোক আসছে এই প্রথম কোয়ার্টারে ওয়ান থার্ডে চলে আসছে। তো সেক্ষেত্রে একটা অপরচুনিটি এখানে তৈরি হচ্ছে এবং একই সাথে এই সেক্টরটা রিলেটেড অন্যান্য স্পন্সর যারা হচ্ছে যে শুধু এই কেয়ার সার্ভিসে না, কেয়ার সার্ভিসের রিলেটেড হচ্ছে ড্রাইভার, আপনার মনে করেন যে সোশ্যাল ওয়ার্কার এন্ড তৎসাঙ্গিক আরও বিভিন্ন শ্রেণী পেশার অনেকগুলো ক্যাটাগরিতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, সুযোগ ট্রাই করেন। অনলাইনে এখন দেখা যাচ্ছে ব্যাপক অপরচুনিটি আছে এই সেক্টরে। যারা সিঙ্গেল আছেন, হ্যাঁ এটা সত্য যে ডিপেন্ডেন্ট এখন আর অ্যাপ্লাই করতে পারবে না কেয়ার ভিসায় বা হচ্ছে যে সোশ্যাল ওয়ার্কার ভিসায়, কিন্তু আপনারা যদি যারা সিঙ্গেল আছেন বা যারা এই দেশে পড়াশোনা শেষ করে এই দেশে সেটেল হতে চাচ্ছেন, একটা লং টার্ম প্ল্যানিং আছে, তারা কিন্তু এগুলোতে অ্যাপ্লাই করতে পারেন এবং আপনারা সেই জায়গায় চার মাস ছয় মাস জব করার পর সেখানে কিন্তু স্পন্সরের জন্য আপনারা রিকোয়েস্ট করতে পারেন।